কিরে, তোদের এই বয়সে এত বিড়ি খাওয়া?
কে রে তুই? এক থাপড়ে তোর পাছা লাল। জানিস তুই, আমার বাপ মাস্টার। মাস্টার মানে বুঝিস? আমার বাপ সরকারি চাকরি করে, তাই বিড়ি খাওয়া আমাদের নর্মাল ব্যাপার। বেশি জ্ঞান দিতে এসছে আমাদেরকে।
তোদের বাপ চাকরি করে বলে তোরা এই বয়সে বিড়ি খাবি, এটা কোনো কথা?
এমন মার মারবো না, বাপের নাম ভুলে যাবি। ও তো বাবা এসছে, চল চল। বাবা, 10 টাকা দাও বিড়ি খাওয়ালে। বাবা।
কি রে বাবা?
10 টাকা দাও না বাবা বিড়ি খাওয়ার জন্য।
আরে বাবা, তোদেরকে সকালে তো দু থোকা বিড়ি দিলাম, এখন শেষ করে ফেললি?
দুই থোকা বিড়িতে বাবা একদিনই চলে।
তুমি বলো বাবা।
তা তো ঠিক রে বাবা।
বাবা, তুমি করো সরকারের চাকরি, সরকারের চাকরিওয়ালা বেটার ছেলে একবেলা যদি বিড়ি না খায়,
তোমার তো মান সম্মান চলবে।
এই না হলে সরকারি চাকরি ছেলের বেটা। আমার কাছে একটা বিড়ি আছে, তোরা দুজনে মিলে খাবো, পরে কিনে দিব।